আসসালামু আলাইকুম সবাইকে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্য শাখার যে বাধ্যতামূলক পাঠ ছিল তার মধ্যে ছিল সাধারণ জ্ঞান একটি। এখানে বিশ মার্কের কোয়েশ্চেন আছে। এই বিশ মার্ক কোয়েশ্চেনের সমাধানে তোমাদের সবাইকে স্বাগত। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, উন্নয়ন লক্ষ্য অবিষ্ট অবিষ্ট এসডিজি এর লক্ষ্য করে এসডিজি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল এর লক্ষ্যবস্তু কতটি? এর লক্ষ্যবস্তু হচ্ছে সতেরোটি। তোমাদেরকে বলে রাখি যেগুলো কালি কালি দিয়ে দাগানো এগুলো হচ্ছে এখানে স্টুডেন্টের করা, তো এগুলো সঠিক হতে পারে, ভুল হতে পারে। তারপর আমি আমার মার্কার দিয়ে লাল কলম, লাল যে লাল ইঙ্ক রয়েছে, রেড ইঙ্ক দিয়ে রাইট চিহ্ন দিয়ে রেখেছি, এগুলো হচ্ছে আমার করা, এগুলো হচ্ছে সঠিক অ্যান্সার। তো কোয়েশ্চেন নাম্বার টু, শক্তির মূল উৎস কোনটি? শক্তির মূল উৎস উৎস হচ্ছে সূর্য, কারণ সূর্য থেকে সব ধরনের শক্তি আসে। যেমন মনে করো করতে পারো, মানুষ কিন্তু তার নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, সেটা উদ্ভিদ থেকে নিতে হয়। আর উদ্ভিদ হচ্ছে নিজের খাদ্য নিজে তৈরি করার জন্য সূর্য থেকে নেয়, কারণ সব শক্তির উৎস হচ্ছে সূর্য। বাংলাদেশের জাতীয় সংসদ নির্ধারিত আসনে মহিলা সদস্য সংখ্যা কত? বাংলাদেশের সংসদ রয়েছে, এখানে টোটাল আসন রয়েছে তিনশো পঞ্চাশটি। তিনশো পঞ্চাশটির মধ্যে তিনশোটি আসনে নারী পুরুষ যে কেউ ডিরেক্টলি ইলেকশন করতে পারে, আর যে পঞ্চাশটি তা তাকে রিজার্ভ করা, এই রিজার্ভ আসনে একমাত্র মহিলারাই নির্ধারিত হবে। ঠিক আছে? তো কোয়েশ্চেন নাম্বার ফোর এ আমরা যাই। কোয়েশ্চেন নাম্বার ফোর এ বলা রয়েছে বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? বাংলাদেশের চা বাগানের কথা যখন আমরা বলি তখন চলে আসে সিলেটের নাম। কার্যত সিলেটের চেয়েও কিন্তু বেশি কিন্তু মৌলভীবাজারে। এই জন্য মৌলভীবাজার হচ্ছে চা গবেষণা ইনস্টিটিউট মৌলভীবাজারের শ্রীমঙ্গলে অবস্থিত। কাজেই সঠিক অ্যান্সার হচ্ছে মৌলভীবাজার। কোন দেশের সমুদ্র বন্দর? সমুদ্র বন্দর থাকতে হবে, তার পাশাপাশি সমুদ্র থাকতে হবে। আফগানিস্তান হচ্ছে একটা ল্যান্ডলর্ড কান্ট্রি, তার আশেপাশে কোনো সমুদ্রই নেই, কাজেই আফগানিস্তান হচ্ছে সমুদ্র বন্দর নেই, সঠিক অ্যান্সার। তারপরে কোয়েশ্চেন নাম্বার সিক্স, কোন প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করে? প্রাণ আছে যার সেই প্রাণী। অনেকে উদ্ভিদকে প্রাণী বলবে কিনা এই নিয়ে কনফিউশনে পড়ে যায়। কাজে সঠিক অ্যান্সার হচ্ছে উদ্ভিদ। উদ্ভিদ সে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, বাকিরা সবাই কোনো না কোনোভাবে উদ্ভিদের উপর ডিপেন্ডেন্ট। কোয়েশ্চেন নাম্বার এইট, নবায়নযোগ্য জ্বালানি কোনটি? নবায়নযোগ্য জ্বালানি সৌরশক্তি, কারণ সৌরশক্তির কোনো শেষ নেই, এটাকে বারবার নবায়ন করা যায়। বাকিগুলো সব কিন্তু একসময় শেষ হয়ে যেতে পারে, কয়লা, পেট্রোল, অকটেন। কাজে সঠিক অ্যান্সার আছে সৌরশক্তি। জুলাই গণ অভ্যুত্থানে প্রথম শহীদ জুলাই গণ অভ্যুত্থানে প্রথম শহীদ হয়েছেন শহীদ আবু সাইদ। তিনি ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ সালে পুলিশের যে বুলেট ছিল সেই বুলেট থেকে তিনি মারা যান। কাজেই প্রথম শহীদ হচ্ছে শহীদ আবু সাইদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কবে গঠিত হয়? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এই অ্যান্সারটার মধ্যে অনেক কনফিউশন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রথম গঠিত হয়েছে দশই এপ্রিল উনিশশো একাত্তর, শপথ গ্রহণ করে সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। কাজে এখানে কোনোটা সঠিক উত্তর দেয়নি, যেহেতু এপ্রিল কিন্তু আছে, কাজে আমরা এপ্রিলের কাছাকাছি যদি নেই, সাতই দশই এপ্রিলের কাছাকাছি বা সতেরোই এপ্রিলের, তখন সেটা কাছাকাছি অ্যান্সার আসে আঠারোই এপ্রিল। কাজে সঠিক উত্তর হওয়ার সম্ভাবনা খুব বেশি আঠারোই এপ্রিল।
স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করে? স্বাধীনতা জন্য দুজন মহিলাকে বীর প্রতীক উপাধি দেওয়া হয়, তারা হলেন ডাক্তার শ্বেতা সেতারা এবং আরেকজন তারামন বিবি। বাংলাদেশের কোন জেলা জাতিসংঘের সদস্য বাংলাদেশের কোন বাংলাদেশ কোন সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? জাতিসংঘের সদস্য পদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে। কোন তারিখে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল? বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠিত হয় শেখ হাসিনা সরকার দেশ ত্যাগ করার পর। শেখ হাসিনা সরকার দেশ ত্যাগ করে হচ্ছে পাঁচই আগস্ট এবং তারপরে আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রদান করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ করে বা গঠিত হয়েছে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর মোহাম্মদ ইউনূস কত সালে এবং কোন বিষয়ে নোবেল পুরস্কার পান? যদিও তিনি একজন অর্থনীতিবিদ, কিন্তু তিনি কিন্তু নোবেলটা পাইছেন শান্তিতে দুই হাজার ছয় সালে। কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইন, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইন হচ্ছে পটুয়া কামরুল হাসান। বাংলাদেশের সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাতে? বাংলাদেশের সবচেয়ে বেশি রপ্তানি করে যেটা তা হচ্ছে তৈরি পোশাক বা গার্মেন্টস শিল্প থেকে। কাজে সঠিক অ্যান্সার হচ্ছে তৈরি পোশাক। আন্তর্জাতিক নারী দিবস কবে? আন্তর্জাতিক নারী দিবস হচ্ছে এইট মার্চ, মানে হচ্ছে আট মার্চ। সাতই মার্চ হচ্ছে বঙ্গবন্ধুর সেভেন্থ মার্চ স্পিচ, বাকিগুলো তো কোনো ধরনের উল্লেখযোগ্য না, কাজে সঠিক অ্যান্সার হচ্ছে এইট মার্চ। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের কয়টি সেক্টরে বিভক্ত করে? বাংলাদেশকে আলাদা আলাদা সেক্টর বিভক্ত করে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়। তখন ছিল এগারোটি সেক্টর, একমাত্র দশ নম্বর সেক্টরে নৌবাহিনীর আন্ডারে ছিল। ঠিক আছে। কোন সালে সার্ক প্রতিষ্ঠিত? সার্কটা খুবই ইম্পর্টেন্ট, কারণ সার্কের প্রতিষ্ঠাকালীন সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল বাংলাদেশ, বাংলাদেশের সাবেক কি রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কাজে এটা হচ্ছে উনিশশো পঁচাশি সালে। বাংলাদেশ জাতীয় দিবস কোন? বাংলাদেশ জাতীয় দিবস স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশ মার্চ। কোন সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো বিরানব্বই সালে। তো এই ছিল এখন পর্যন্ত তোমাদের সাধারণ জ্ঞান পার্টির বিজ্ঞান মানবীয় ব্যবসা শাখার যে কোয়েশ্চেন ছিল এই নিয়ে সমাধান। আমি নেক্সট ইংরেজি অংশ যেটা রয়েছে ইংরেজি অংশের বিস্তারিত ব্যাখ্যা সহ সমাধান দিয়ে দিব। তো এটি যদি পেতে চাও তোমরা চ্যানেলটি Subscribe করে রাখো, যাতে একদম আমি আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আর তোমাদের এক্সাম মেলানোর পরে সাধারণ জ্ঞান অংশে তোমাদের অ্যান্সার কয়টা হয়েছে তা কমেন্টে জানাও। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।